রবীন্দ্রনাথের প্রেমের কবিতা সাধারণত আধ্যাত্মিক স্পর্শে হয় উদার, পূর্ণ। পূরবী কাব্যগ্রন্থের পূর্ণতা নামের এই কবিতাটি একটি যেন ভিন্ন স্বাদের প্রেমের কবিতা, তাই এটি পড়তে খুব ইচ্ছে হলো। স্তব্ধ রাতে একদিন নিদ্রাহীন আবেগের আন্দোলনে তুমি বলেছিলে নত শিরে, অশ্রু নীরে ধীরে মোর করতল চুমি, তুমি দূরে যাও যদি, নিরবধি শূন্যতার সীমাশূন্য ভারে সমস্ত ভুবন মোর মরুসম রুক্ষ হয়ে যাবে একেবারে। আকাশ বিস্তীর্ণ ক্লান্তি, সব শান্তি চিত্ত হতে করিবে হরণ। নিরানন্দ নিরালোক স্তব্ধ শোক মরণের অধিক মরণ। শুনে তোর মুখখানি বক্ষে আনি, বলেছিনু তোর কানে কানে, তুই যদি যাস দূরে, তোরই সুরে বেদনা বিদ্যুৎ গানে গানে ঝলিয়া উঠিবে নিত্য। মোর চিত্ত সচকিবে আলোকে আলোকে, বিরহ বিচিত্র খেলা সারা বেলা পাতিবে মোর বক্ষে চোখে। তুমি খুঁজে পাবে প্রিয়ে দূরে গিয়ে মর্মের নিকটতম দ্বার। আমার ভুবনে তবে পূর্ণ হবে তোমার চরম অধিকার। দুজনের সেই বাণী কানাকানি শুনেছিল সপ্তর্ষির তারা। রজনীগন্ধার বনে ক্ষণে ক্ষণে বহে গেল সে বাণীর ধারা। তারপরে চুপে চুপে মৃত্যুরূপে মধ্যে এলো বিচ্ছেদ অপার। দেখাশোনা হলো সারা, স্পর্শ হারা সে অনন্তে, বাক্য নাহি আর। তবু শূন্য শূন্য নয়, ব্যথাময় অগ্নিবাষ্পে পূর্ণ সে গগন। একা একা সে অগ্নিতে দীপ্ত গীতে সৃষ্টি করি স্বপ্নের ভুবন।